Hello guys, welcome back the my channel. আপনাকে স্বাগত জানাচ্ছি চ্যানেলে। আমি যাচ্ছি আনন্দমেলাতে বাবা মার সঙ্গে, মা পিছনে। এই মেলাটা তো অনেক দিন ধরেই চলছিল, কিন্তু আজকে গানের ম্যাডাম থেকে আসার সময় আমি বায়না ধরেছি আমি যাবই যাবই যাবই, তার জন্য গেছিলাম। ভেবেছিলাম কতটি রাইড চড়বো, সবটি রাইড চড়বো, খাবো টাবো, কিনবো টিনবো, কিন্তু কিচ্ছু হয়নি। বাস একটা রাইড চড়িয়ে দিচ্ছে। ভেবেছিলাম এই নাগরদোলাটাও চড়বো। আপনারা তো ভাবছেন এত সুন্দর দেখে আর কত সবটি রাইড চড়েছি, কিন্তু একটাই শুধু চড়েছি, আর কিচ্ছু না। ওটা পঞ্চাশ টাকা। বাবা এ পুটা মেলাতে শুধু পঞ্চাশ টাকা খরচ করেছে, পঞ্চাশ টাকা। আমি বলছি এই ট্র্যাম্পোলিনও দিয়ে দিচ্ছে না, রেলে না, ওইটার ওই দুনাটার মধ্যে না, রোলার কোস্টার না, ঘোড়াটি গাড়ি না, কিছু কিনে দিতে না, না না না, সব কিছু নাই। এমনিতে আপনার একটা মিনিট চোখটা বন্ধ করুন, আমি যতক্ষণ না বলছি ততক্ষণ খুলবে না। আইস ক্লোজ, ঠিক আছে, আইস ক্লোজ, ওপেন করবেন আপনারা, আইস ক্লোজ, আইস ক্লোজ। এখন আপনারা বলবেন কমেন্ট করে আমি কোন গাড়ির মধ্যে বসে রয়েছি। আপনাদের answer blue, yellow, pink, green, purple, red বলবেন, আপনারা কমেন্ট করেন। আপনাদের আনসারের মধ্যে যদি আপনারা আমাকে চিনতে পারেন তাহলে একটা লাইক করে দেবেন আপনারা, আর একটা ফলো, আর আপনারা সবাই এটাকে এই ভিডিওটাকে শেয়ার করবেন যাতে আর মানুষ দেখতে পারে। এইখানে ঝুল ঝুলাচ্ছে আমি, মানে আমি ঝুলছি। আপনাদেরকে একটা হিন্দি দিয়ে দিচ্ছি। আমি না সবচেয়ে উঁচা, আমি আপনাদেরকে অনেক বড় হিন্ট দিয়ে দিচ্ছি, তারপর আমরা বুঝতে পারবেন না, কারণ এখানে অনেকজন আমাদের নম্বর রয়েছে। তারপর আমরা হিন্ট দিলাম, আপনারা দেখি এখন চিনতে পারেন কি না। আমারও চিনতে যখন ভিডিওটা হচ্ছে অনেক কষ্ট হতো, অনেক প্রবলেম হয়েছে, তারপর যে কি চিনতে পারি। আমারই এত প্রবলেম হচ্ছে, তাহলে তুমি তোমরা আর কি হবে, ঠিক না? এই যে আমি এখানে ঘুরছি, আমার আছে। বাবা ভাবছে আমি ভয় পেয়ে রয়েছি, তার জন্য আমার ধরে রেখেছি। ভয়টাই কিছু পাইনি, ভেবেছিলাম অন্যটিও চড়বো, কিন্তু চড়া তো হয়নি, আর কিছু চড়াইনি, কিচ্ছু নেই। এই বুটা মেলাটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। আমার মা বাবা না এই পৃথিবীর সবচেয়ে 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 বড় কিপ্টে, তার জন্য এই মা মজা লাগে না।
এখানে ঘুরছি ঘুরছি ঘুরছি, ভেবেছি আরেকটা মধ্যে চলবো, কিন্তু না, কোনো মজা নেই এটার মধ্যে, কিচ্ছু নাই, একটা ফোঁটা মজা নেই। দেখানে অনেক ভিড় হয়েছে, অনেক কিছু, অনেকটি ভিড়। এইখানে এইখানে বসে রয়েছি। Red, blue, yellow, pink, green, purple. তারপরে জেনেই তো গেছেন কি আমি কোনটার মধ্যে বসে রয়েছি, কিন্তু তারপরে আমি মুখে বলবো না, আপনারা কমেন্ট করে আর কি জেনে গেছেন। এইখানে গাড়ি টাড়ি ঘুরছে ঘুরছে, আমার বোর লাগছে, বোর্ড বোর হচ্ছে আর কিচ্ছু না। এইখানে red, blue, yellow, pink, green, purple, red, blue, yellow, purple, green, purple, এটাই চলতে যাচ্ছে মনি। এইখানে এটা চলছে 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 চলতেই যাচ্ছে। এই দেখেন অনেকক্ষণ ঝুলা হয়েছে। মা বলছিল আরো আরো কিছুক্ষণ, বলছি না এটাই অনেকক্ষণ হয়ে গেছে, আর ঝুলতে ঝুলবো না, তার জন্য আমি আর বেশি ঝুলিনি। এইখানে আমি ঝুলছি এখনো। আপনারা বলবেন যে ঘুরে এতক্ষণ তো ঘুরছে, তার কি ঘুরিনি? আসলে এই যতটুকু ঘুরেছি ততটুকু মার জন্য কম, এটা কম নাকি আমি যতটুকু ঘুরেছি। এখানে বোর লাগছে, তার জন্য আমি এইভাবে হাত দিয়ে বসে রয়েছিলাম, মানুষের চালাচ্ছে, কিন্তু আমি এইভাবে হাত দিয়ে বসে বসে রয়েছিলাম। তেমনি তো আমি যদি চাকাটা ঘোরাই কিন্তু চলবে না তো, আমি চাকাটা ঘোরালে চলবে না তো, এটা এটা তো আঙ্কেলটা বাড়ি দিলে ঘুরবে, তাহলে তাহলে কোনো লাভ নাই কোনো। তার জন্য আমি হাতে হাতে হাত দিয়ে রেখেছি, এইভাবে হাতেরই ইউজ করছি না। এখানে যাচ্ছে সবটি গাড়ি, গ্রিন, পার্পল। আপনার না একটু বেশি আপনি একটু বোর হতে পারেন, কিন্তু আপনি এই জায়গাটা স্কিপ করতে পারবেন, কিন্তু বেশি না, বাস এই জায়গাটা একটু স্কিপ করে দেবেন, কিন্তু বাকিরা সবটা দেখবেন আপনারা। এইখানে ব্লু, রেড, না sorry purple, red, blue, yellow, pink. এই যে পিঙ্কের মধ্যে একটা ছেলে ছিল, এমন নেমে যাচ্ছে, অনেকক্ষণ চলে গেছে।
ছেলে না মেয়ে। এই যে দেখেন এখানে অনেক রাইডস রয়েছে। হ্যাঁ, নাগরদোলা টাগরদোলা বলেছিলাম বাবাকে একটা চড়িয়ে দিয়েছি, কিন্তু চড়াই তো নেই, কিচ্ছু নেই, তার জন্য মুখটা একটু দুঃখী দুঃখী আর কি। দেখুন কতটি ছিল, আপনারা তো ইচ্ছা করবে কি যদি চড়াই, কিন্তু আমি তো একটাও চড়িনি। বা বাবা আমাকে সান্ত্বনা দিচ্ছে, একটু শান্তি শান্ত করছি, কিন্তু আমার মনটা তো শান্ত হবে না আর। এইখানে আমরা যাচ্ছি চলে, আর কি করা যাবে। আর আমি আর এই ব্লগটাকে এত বেশিও বড় করছি না, বেশি হয়ে গেছে অনেক, তার জন্য আর একটু বেশি করতে যাচ্ছি না বড়, তার জন্য এই ব্লগটা এখনই এন্ড করে দিচ্ছি। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের আমাদের পাশে থাকবেন, আর আমাদের ফলোয়ারকে লাইক টাইক করবেন। ওকে বন্ধুরা, বাই বাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।